বারবার বলতে হয় যে ঠিক আছে আমরা চেষ্টা করছি।
হুম,
তা আমরা এর আগে ফুড কার্ট করেছি, একেবারে করিনি তা না, আমরা ফুড কার্ট করে মানুষকে দিয়েছি, কিন্তু এটা একটা একদম আধুনিক, একদম লেটেস্ট ডিজাইন, মানে যেটা হচ্ছে এই বর্তমান রাস্তায় যাচ্ছে একদম।
একদম, হ্যাঁ, আধুনিক, একদম ম্যারমেরে, একদম ঘাপ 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 করে আওয়াজ হয়।
তা আমরা এই যে দেখছেন টোটাল এটা একটা চাইনিজ ওয়ার্ল্ড, এই এই ফুড কার্টটার নাম, মানে এই যারা এটা নিয়ে যাবেন আর কি, তা তাদের নামেই এটা নামকরণ হয়েছে চাইনিজ ওয়ার্ল্ড।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম। প্লাস এখানেও এখানেও থাকছে, এখানেও থাকছে।
আমরা চেষ্টা করেছি, এখানে থাকছে, এইখানে খেতে পারবে, এইখানে খেতে পারবে, দুটো কাউন্টার হয়ে যাচ্ছে, এইখান থেকে খাবার সার্ভ করে দেবে।
ওয়াহ ওয়াহ বাহ, একদম। আচ্ছা
এবং আর একটা পরে আমরা এই জায়গাটা একটা র্যাকও করে দেবো, এইখান থেকে কিছু।
আচ্ছা, এবং কন্ট্রোলার এবং মোটর কত থাকছে?
দেখুন এখানে কন্ট্রোলার আমরা ইউজ করেছি পনেরোশোর কন্ট্রোলার, বিএলডিসি motor আমরা ব্যবহার করেছি, পনেরোশোর মোটর, পনেরোশোর কন্ট্রোলার থাকছে।
Wow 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 wow. আচ্ছা আচ্ছা, দেখছো এই থাকছে কিন্তু স্টোরের জায়গা, পুরোটাই কিন্তু স্টোর তোমরা এখানে করতে পারবে।
আর যাওয়ার বিষয়টা
চেয়ার হোক, আনুষঙ্গিক যে সমস্ত জিনিস সমস্তটাই তোমরা নিতে পারছো। তারপরেও থাকছে আরো স্পেস। যদি আমি দিনের অপেক্ষার পর ফাইনালি আজ আমি কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ফুড কার্ট। হ্যাঁ, ঠিকই শুনেছো, ফুড কার্টই কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তবে অনেকেরই এখন ইনকোয়ারি দাদা একটাই, যে দাদা ফুড কার্টের অ্যাড্রেসটা কোথায় পাবো বা ফুড কার্ট নিতে হলে কোথায় আসবো। তো আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে এবং এই ফুড কার্টের সম্বন্ধে কিন্তু তোমরা আইডিয়া পেয়ে যাবে। হ্যাঁ, তবে ফুড কার্ট বানাতে হলে কেমন বানাবে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবো না। তবে হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে অরিজিনালি একটি ফুড কার্ট, একদম তাই, যেটা আমি তোমাদেরকে এই দেখাচ্ছি ফুড কার্ট। এই কিন্তু বাক্সটা খুলে গেল, তারপর তারপর হ্যাঁ তারপর পুরোটাই কিন্তু দাদা আজকে বলে দেবে যে কি থাকছে কি না থাকছে। দাদা কেমন আছেন বলেন?
ভালো।
অনেক দিন অপেক্ষার পর।
দেখো তোমার ভিডিও থেকে অনেক কমেন্ট আসে, বহু মানুষ আমাদের এনকোয়ারি করেন, ফোন করেন।
একদম একদম,
প্রত্যেকটা মানুষের কাছে আমরা বারবার বলতে হয় যে ঠিক আছে আমরা চেষ্টা করছি।
হুম,
তা আমরা এর আগে ফুড কার্ট করেছি, একেবারে করিনি তা না, আমরা ফুড কার্ট করে মানুষকে দিয়েছি, কিন্তু এটা একটা একদম আধুনিক, একদম লেটেস্ট ডিজাইন, মানে যেটা হচ্ছে এই বর্তমান মার্কেটে যেটা আমাদের ক্ষেত্রে খুব প্রয়োজন, আমরা ঠিক সেই রকম টাইপের একটা ফুড কার্ট আমরা তৈরি করেছি।
একদম, হ্যাঁ, আধুনিক, হ্যাঁ হ্যাঁ,
আমাদের যারা ওয়ার্কাররা দিন রাত পরিশ্রম করে অবশেষে আজকে, আগামী কাল হচ্ছে রবি ঠাকুরের জন্মদিন, আজকের দিনে আমরা এই গাড়িটাকে কমপ্লিট করলাম।
ডেলিভারি, একদম। আচ্ছা
আগামীকাল আমাদের এই গাড়িটা ডেলিভারি আছে।
আচ্ছা,
প্রত্যেকের পরিশ্রমের মধ্যে জড়িত, সবাই মিলে কাজ করে আজকে লাইটিং থেকে শুরু করে টোটালটা।
একদম।
এবং আমরা যেটা আরো চিন্তা ভাবনা করেছি যে অনেকে ফুড কার্ট করে ছেড়ে দেয়, কিন্তু আমাদের আমাদের একটা আমাদের একটা সিস্টেম আপনি তো জানেন যে আমাদের যে আমাদের যেটা মেন বিষয় সেটা হচ্ছে আমরা সেফটি সিকিউরিটি গাড়ির সম্বন্ধে আমাদের দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, এক্সপেরিমেন্ট একটা, হ্যাঁ একদম, কিছু না কিছু এক্সপেরিমেন্ট থাকবেই। হ্যাঁ, আচ্ছা, একদম, হুম,
তার থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে যে কিছু কিছু ফুড কার্ট দেখবেন একবারে হালকা রাস্তায় যাচ্ছে একদম।
একদম মেরে মেরে একদম ঘাপ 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 করে আওয়াজ হয়।
তা আমরা এই যে দেখছেন টোটাল এটা একটা চাইনিজ ওয়ার্ল্ড, এই এই ফুড কার্টটার নাম, মানে এই যারা এটা নিয়ে যাবেন আর কি, তা তাদের নামেই এটা নামকরণ হয়েছে চাইনিজ ওয়ার্ল্ড।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারা এই ফুড কার্টটা নিয়ে যাবেন। আমরা এইটাকে অনেক রকম সিস্টেম এখানে আমি আপনাদের বলি যে উনি যে ভদ্রলোক নেবেন উনি mainly momo, chowmein, chilli chicken, fried rice এইসব তৈরি করবেন, চাইনিজ আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা এইখানে দুখানা বার্নার থাকছে, গ্যাসের বার্নার।
একদম,
এবার গ্যাসটা আমাদের থাকছে এই যে সামনে যে জায়গাটা আছে এইটা সেফটির জন্য রাখা হয়েছে, যদি কোনো ইনকেস এনি প্রবলেম এটা গাড়ির একদম আউটসাইড থাকছে, এইখানে গ্যাসটা থাকছে, এইখান থেকে পাইপের মাধ্যমে ভেতরে পুরো কাজ করা হয়েছে দুটো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
এবং সব থেকে বড় কথা আমরা কিন্তু বার্নারটা এইখানে বার্নারের এইখানে যে নব আমরা রাখিনি, আমরা নবটাও রেখেছি বাইরে, নবটা বাইরে রেখেছি, মানে সব দিক থেকে সিকিউরিটির জন্য রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সব থেকে এইবার এই জায়গাটায় আমি চলে আসবো, এইখানটায় দেখাবো, এখানে আমাদের হিউজ স্পেস আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
একটা মানুষ যখন গাড়িটা নিয়ে রাস্তায় যাবেন, নিয়ে যাবেন, তিনি কিছু চেয়ার, টেবিল, খাবার দাবার ইত্যাদি আনুষঙ্গিক অনেক কিছু থাকে, তা সেইগুলো এইখানে এইটা এখনো আমাদের ক্লিন হয়নি, এটা যেহেতু আজকেই কমপ্লিট হচ্ছে, এইখানে নেবেন।
হুম, এই সব আনুষঙ্গিক আনুষঙ্গিক, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবং এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িটা তৈরি হয়েছে।
আচ্ছা, যে বার্নালের বার্নালের যে সুইচ দুটো থাকছে সেটা এখানে থাকছে, তাই তো? একদম, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আর গাড়ির ফিচার সম্বন্ধে যদি বলবো, এটা পঁয়ত্রিশের ডিফারেন্সিয়াল দিয়ে আমরা এটাকে তৈরি করেছি।
হ্যাঁ, আচ্ছা, এবং এখান থেকেও তো কিছু একটা ফোল্ডিং সিস্টেম থাকছে।
এখানে পনেরোশোর একদম একদম এটাও খুলবে, এটাও খুলবে,
আচ্ছা, বাহ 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 বাহ, ওভারঅল ওভারঅল ভিউ,
এটাও খুলবে। আশা আশা করি আপনার কাস্টমারদের, আপনার যারা ভিউয়ার্স তাদের এটা ভালো লাগবে।
হ্যাঁ একদম। প্লাস এখানেও এখানেও থাকছে, এখানেও থাকছে, বাহ বাহ বাহ, একদম।
আমরা চেষ্টা করেছি, এখানে থাকছে, এইখানে খেতে পারবে, এইখানে খেতে পারবে, দুটো কাউন্টার হয়ে যাচ্ছে, এইখান থেকে খাবার সার্ভ করে দেবে।
আচ্ছা
এবং আর একটা পরে আমরা এই জায়গাটা একটা র্যাকও করে দেবো, এইখান থেকে কিছু খাবার ডিসপ্লে করার জন্য র্যাক করব।
আচ্ছা আচ্ছা
এবং লাস্ট আমরা যেটা করবো, এইখানে একটা গ্লাস দিয়ে পুরোটা ঘেরা থাকবে, যাতে করে ওইখানে খাবারটা দিতে সুবিধা হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে ডিসপ্লে করে দিতে পারবে খাবারটা।
তো আমরা টোটাল এর আগে তোমরা অনেক কমেন্টস করেছো যে দাদা নতুন গাড়ি করতে কত টাকা খরচা হবে। হ্যাঁ, জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমাকে ফোন করতে হবে এবং আসতে হবে এমডি এন্টারপ্রাইজে কল্যাণীতে। হ্যাঁ, তবে এই গাড়িতে কি থাকছে মোটর এবং কি থাকছে কন্ট্রোলার এবং তুমি কত কিলোমিটার এই গাড়িটা চালিয়ে যেতে পারবে এবং বাড়িতে আসতে পারবে, দাদা কত কিলোমিটার সে চালিয়ে যেতে পারবে এবং কন্ট্রোলার এবং মোটর কত থাকছে?
দেখুন, এখানে কন্ট্রোলার আমরা ইউজ করেছি পনেরোশোর কন্ট্রোলার, বিএলডিসি motor আমরা ব্যবহার করেছি।
Wow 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 wow.
পনেরোশোর মোটর, পনেরোশোর কন্ট্রোলার থাকছে।
আচ্ছা আচ্ছা,
আর যাওয়ার বিষয়টা, এখানে লিথিয়াম ব্যাটারি আমরা ইউজ করেছি, লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে।
লিথিয়াম ব্যাটারি ইউজ হয়েছে। আচ্ছা
যেহেতু ওনার লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িটা যতটা চেষ্টা করেছি আমরা হালকা করার, এই সেই কারণে উনি প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার যেতেই পারবেন, আসা যাওয়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাওয়া আসা করতে পারবে
মানে এই রেঞ্জের মধ্যেই জেনারেলি খাওয়া দাওয়াটা হয়।
একদম।
তা ওই সিস্টেমে সত্তর থেকে আশি কিলোমিটার। এবার যদি কেউ বাড়াতে চান, আমাদের কাছে অপশান আপনি দেখেছেন আগের ভিডিওতে লিথিয়াম ব্যাটারি, অনেক রকম অপশান আছে।
হ্যাঁ একদম একদম। আচ্ছা,
যদি আরো কিলোমিটার বাড়াতে চান তাহলে আরো একটু রেঞ্জে উপরে গেলে যাওয়া যাবে।
তো যারা অনেক দূরের, অনেক দূরে গিয়ে বিজনেস করবে, বাড়ি থেকে অনেকটা দূরে, তো তোমাদের জন্যই কিন্তু এমডি এন্টারপ্রাইজ ভেবেছে, ভেবেই কিন্তু আজকে পনেরোশোর মোটর এবং পনেরোশো কন্ট্রোলার দিয়ে সাথে লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমাদের কিন্তু আজকে গাড়ি হাতে তুলে দিতে পারছে এমডি এন্টারপ্রাইজ। তারপরও কি থাকছে? তারপরও থাকছে ঢালাও স্পেস, যেখানে কিনা যেখানে কিনা তোমরা যত কিছু রাখবার দরকার প্রত্যেকটাই প্রত্যেকটাই কিন্তু তোমরা এখানে স্টোর করতে পারছো।
এটা পুরো স্টিল ইউজ করা হয়েছে, স্টিল, পুরো স্টিল।
যে স্টোরের জায়গাটা তোমরা দেখছো, এই থাকছে কিন্তু স্টোরের জায়গা, পুরোটাই কিন্তু স্টোর তোমরা এখানে করতে পারবে। চেয়ার হোক, আনুষঙ্গিক যে সমস্ত জিনিস সমস্তটাই তোমরা নিতে পারছো। তারপরেও থাকছে আরো স্পেস, যদি আমি তোমাদেরকে দেখাই এই দিকেও কিন্তু তোমরা স্পেস পেয়ে যাচ্ছ, এদিকেও কিন্তু থাকছে তোমাদের স্পেস। তো এই থাকছে কিন্তু একদম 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 একদম।
এইখানে আমাদের ব্যাটারিটা মেনলি আছে, এই হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে এটা তৈরি হয়েছে।
তো আমরা আজকে দেখে নিলাম যে হ্যাঁ, ফুড কার্ট যদি কেউ এখন ভাবছিলে নতুন গাড়ি করবে, তো চলে আসতে হবে একটাই ঠিকানা, কোথায়?
আরো একটা কথা বলবো এখানে, যে রান্না করতে করতে দেখা গেল অনেক সময় কাস্টমার নেই, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে, একটা বোর ফিল হচ্ছে।
একদম হ্যাঁ একদম মিউজিক সিস্টেম তো আছে।
সেই কারণের জন্য আমরা এখানে মিউজিক সিস্টেমও দিয়ে দিয়েছি, যাতে তার অসুবিধা না হয়।
আচ্ছা একদম একদম। তারপরও কি, তারপরও ডিজিটাল মিটার থাকছে এখন, ডিজিটাল, একদম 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 একদম।
হ্যাঁ, ডিজিটাল মিটার, এ তো আমাদের ট্রেডমার্ক দেখেছেন, ডিজিটাল মিটার থাকছে।
সাথে সাথে আরো কথা বলবো তোমাদেরকে বন্ধুরা, যেটা হচ্ছে আসতে হবে এবং দেখতে হবে এমডি এন্টারপ্রাইজে এসে। হ্যাঁ, আমরা কিন্তু বহুদিন বহুদিনের পর কিন্তু আমরা অবসান ঘটাতে পারলাম এবং আমরা এসে দেখলাম এমডি এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে ফুড কার্ট। যারা ফুড কার্ট নিয়ে ভাবছিলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। এবং এই গাড়িটা কেমন লাগছে ওভারঅল লুক অবশ্যই কমেন্ট করতে ভুলো না। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরো ভালো ফুড কার্ট দেখানোর চেষ্টা আমি থাকবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, অবশ্যই তোমরা আসো এবং কমেন্ট করো কেমন ফুড কার্ট নেবে। হ্যাঁ, ঠিকই শুনেছো যে কেমন ফুড কার্ট নেবে, অবশ্যই কমেন্ট করতে হবে তোমাদেরকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।